কাল রাত্রে বিয়ে বাড়ি গেছিলাম দেখে সোনার লেখা হয়নি, আর দিদিমণি এসে দাঁড়িয়ে রয়েছে, ও ঘুম থেকে উঠে ওর লেখা কমপ্লিট করছে। আর এদিকে সমস্ত জিনিস উল্টোপাল্টা হয়ে রয়েছে, সেগুলো আমায় গোছাতে হবে এখন। প্রত্যেক দিন সকালবেলায় উঠে সমস্ত ঘরের কাজ করি, আজকে আর সেটা হচ্ছে না। আজকে আমাকে এগুলো গোছাতে হবে, তারপরে আমি বাদবাকি কাজগুলো করব। আর বড়মশাই তো কাজে চলে গেছে, আর ঘুম থেকে উঠতে না অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় পৌনে আটটা বেজে গেছে ঘুম থেকে উঠতে। তো কিচ্ছু কাজ করিনি, শুধু ঘরটা ঝাড় দিয়েছি। বরমশাইকে মা চা করে দিল, তো চা খেয়ে বরমশাই কাজে বেরিয়ে গেছে। আর আমি এখনও কিন্তু কোনো কাজ করিনি, সেই জন্য এখন আমি এই সমস্তগুলো গুছিয়ে নেব, তারপরে আমি বাসি কাজে হাত দেব। তো যাই হোক, এখন আমি এগুলো গুছিয়ে নিই ঝটপট করে, নইলে তো এলোমেলো হয়ে থাকবে। আর বোনের ছেলে আছে, ও তো আবার বুঝবে না, ছোটো মানুষ, এটা ওটা হাত দেবে, দিয়ে সমস্ত কিছু ঘেটে যাবে। তো সেই জন্য আগেই গুছিয়ে থুই, ছোটো মানুষ যেহেতু ও রয়েছে, আর ও এখনও ঘুমাচ্ছে, একটু পরেই উঠে পড়বে। আর বাবু আর সোনা পড়তে বসে পড়েছে, কেননা ওদের তো ম্যাম চলে এসেছে, ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়ে পড়তে বসে পড়েছে। আর যেহেতু লেখা হয়নি সেই জন্য সোনা একটু ঘ্যান ঘ্যান করছিল সকালবেলায়, যেহেতু লেখা হয়নি। তো আমি ডাকার পর উঠে আবার একটু লেখা কমপ্লিট করলো। আর দিদিমণি তো জানেই যে বিয়ে বাড়ি যাওয়া হয়েছিল, সেই জন্য অতটা কিছু বলেনি। তো আমি বললাম যে কালকে যেহেতু বিয়ে বাড়ি গেছে, তো লেখাটা কমপ্লিট করতে পারিনি, তো কিছু আজকে বলো না। তো দিদিমণি বললো ঠিক আছে, আজকে আর কিছু বলবো না, কিন্তু কালকে আমার লেখা চাই, কিন্তু আজকে তো আর বিয়ে বাড়ি নেই, কালকে গিয়েছিলে, আজকে তো ফাঁকা থাকবে, ঠিক আছে। তো সেই বলেই ওকে পড়তে পাঠানো হলো। তো এই যে পুচকিটা উঠে পড়েছে, আর ও উঠতে উঠতে আমি সমস্ত জিনিস গুছিয়ে নিয়েছি। আর এখানে বোন ওর জন্য দুধ গুলে দিচ্ছে, ও যেটা খায়। তো তারপরে আমি ঘরের কাজ করতে লেগে পড়েছি, আর ঘর দুয়ার ঝাড় দিয়ে দিচ্ছি। আর বোন ওদিকে বাসনটা মেজে নিচ্ছে। আজকে হচ্ছে শিবরাত্রি, আজকে শুক্রবার, আজকে রাতে শিবরাত্রি মানে শুরু হবে। তো তো আমি ভাবছি কি আজকে স্নান টান করে শিবের মাথায় জলটা ঢেলে আসবো। আর আমার শরীরটা বললাম না দুদিন ধরে ভালো যাচ্ছে না, সত্যি খুবই খারাপ করছে শরীরটা। তো যাই হোক, এখন আমি ঘরটা ঝাড় দিয়ে, উঠানটা ঝাড় দিয়ে তারপরে আমি স্নান সেরে নেবো ভাবছি। তো তার আগে গাড়িটা বার করে নিচ্ছি, গাড়িটা বার করে ঘর দোরগুলো মুছে নেবো। আর এই ব্লগটা না খুব ছোট হচ্ছে, বেশি বড় ব্লগ করতে পারলাম না, কেননা সেদিন আর ভিডিও করা হয়নি। তো যেটুকু করতে পেরেছি আপনাদের সাথে সেইটুকুই শেয়ার করছি। আর এই গাড়িটা নামাতে গিয়ে আমার একটু অসুবিধা হয়, কেননা গাড়িটা এমনি ভারী, তার মধ্যে আমি না এই নামাতে গিয়ে খুব অসুবিধা হয়, আর ওঠাতে গিয়ে। তো ওঠাই বর আর নামাই আমি। তো যাই হোক, এখন আমি স্নান সেরে চলে এসেছি ঘরে। তো মাথাটাতে আঁচড়ে নেবো, সিঁদুরটা পরে নিলাম। আর একটুখানি দোকানে যাব, দোকান থেকে একটু মিষ্টি নিয়ে আসবো, দিয়ে ঠাকুরের কাছে পুজো দিয়ে দেবো।
তো আগে ঘরের ঠাকুরের পুজোটা দিয়ে দেবো, তারপরেই মন্দিরে যাব। তো যাক, সিঁদুরের কৌটোটা আটকে রাখলাম। আর কালকে যেহেতু পরেছিলাম এই গুঁড়ো সিঁদুরটা, তো ভাবলাম আজকেও একটু পরি। আর আমার সিঁদুর পরলে না ভীষণ চুলকায়, সিঁদুরে ভীষণ অ্যালার্জি, সে লিকুইডই পরি আর ডাস্টই পরি না কেন। তো ঘরের পুজো তো দেয়া হয়ে গেছে, তো এখন আমি মন্দিরে যাব, তো সেই জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর আমাদের শিব ঠাকুরটাকেও সুন্দর করে সাজিয়েছি, কেমন লাগছে আপনারা কিন্তু জানাবেন আমাকে কমেন্ট করে। তো যাই হোক, এখানে আমি ভালো করে গোপুসোনাকেও স্নান টান করে জামা টামা পরিয়ে পুজো দিয়েছি। তারপরে মন্দির থেকে এসে একটুখানি প্রসাদ মুখে দিয়ে খেতে বসে পড়েছি। বোন রান্না করলো, আর রান্না করেছিল সকালের জন্য বেগুন ভাজা আর আলু কুমড়োর তরকারি। সকাল বলতে এখন সাড়ে এগারোটার মতো বাজার। এখানে মা, আমি, বোন সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি। তো এখানে খাচ্ছিলাম আর কথা বলছিলাম। তো সেই জন্য এখন ঠাকুরকে প্রণাম করে খেয়ে নিলাম। প্রত্যেক বছর উপোস থাকি, তো এই বছর আর উপোস থাকতে পারলাম না। মনটা একটু খারাপ করছিল ঠিকই, কিন্তু কিছু করার নেই, শরীরে না পারলে তো আর কিছু করার নেই। তো সেই জন্য ভাত খেয়ে নিলাম, নিরামিষই খাওয়া দাওয়া করবো এই কদিন। তো খেয়ে নিলাম, খাওয়ার পর আর ভিডিও করা হয়নি। তারপরে দুপুরে রান্নাবান্নাও করা হয়েছিল, খাওয়া দাওয়া করা হয়েছিল। বিকেলবেলায় মা আর বোন চলে গেছে বাড়ি, আর সন্ধ্যাবেলায় আমি একা একাই সমস্ত কাজ সারছিলাম। আর বরমশাই একটু বেরিয়েছিল, তো কিছু জামা কাপড় ছিল সেগুলো ভিজিয়ে দিয়েছি। আর কয়েকটা বাসন আমি ধুয়েছিলাম বিকেলবেলায়, ওই যে দুপুরে খাওয়া দাওয়া হয়েছিল সেই সমস্ত বাসনগুলো, সেগুলো এখন গুছিয়ে রেখে দিচ্ছি, কেননা জল ঝরিয়ে রেখেছিলাম। তো গুছিয়ে রেখে দেওয়ার পর আমি রাতের জন্য একটু খাবার টাবার করবো ভাবছি, কিন্তু আজকে আমার মনেই ছিল না যে আজকে আমাকে নিমন্ত্রণ করে গেছে। ওই যে পড়ার ম্যাম পড়াতে আসে না তার জেঠুর বাড়িতে, তো ওনার মানে বাড়িতে একটু নাম কীর্তন গীতা পাঠ ছিল, তো সেই জন্য তো নিমন্ত্রণও ছিল। তো আমি একটু বাদেই যাব, তো তার আগে এই সমস্ত কাজগুলো গুছিয়ে নিই। আর এখানে বরমশাই একটা তুলি এনে রেখেছে, সেটাই আমি দেখছিলাম, তো নতুন না পুরানো, তো নতুন তুলি তো থাক ওখানে রয়েছে। আর সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়ে বাবুকে বললাম রেডি হয়ে নে, আমি আর তুই যাই, পরে এসে ভাইকে নিয়ে যাব, মানে ছোটো ছেলেকে পরে এসে নিয়ে যাব। তো এদিকে গরম জল করে নিয়েছি, তো ওরা একটুখানি পড়ে নিল তার ফাঁকে। তো আমি এখানে সমস্ত জামা কাপড় ছিল এগুলো সব ভিজিয়ে দিয়েছি, আর এখানটাও পরিষ্কার করে নিয়েছি। অনেকটা দেরি করেই গিয়েছিলাম, তো তারপরে রেডি হয়ে নিয়েছি। বরমশাইকে বললাম, ও বললো তো যাবে না, তো আমি রেডি হয়ে যাচ্ছি। আর এখন এই কীর্তন টীর্তন শুনতে গেলে না একটু শাড়ি না পরলে ভালো লাগে না, সেই জন্য ভাবছি দুটো সুতির শাড়ি কিনে রেখে দেবো, টুকটাক যাওয়া আসার জন্য ভালো হবে। তো পরে এসে তো সোনাকে নিয়ে গেছি, আর সেইভাবে আর কোনো ভিডিও করা হয়নি। ওদের বাড়িতে গিয়ে নাম কীর্তন শোনার পর একটুখানি ভিডিও করেছিলাম, এখানে ভোগ লাগিয়েছিল, তো আপনারাও দর্শন করে নিন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও।